এটা হলো জয়পুরের মার্কেট, মানে পিঙ্ক সিটি মার্কেট। পিঙ্ক সিটিতে আমরা এসে পৌঁছেছি। এবার এখানেও খুঁজছি লাল মাস, ও খুঁজে যাচ্ছে সমানে। ভালো হোটেলের সন্ধান পেয়েছি। একটা অটোওয়ালা বললো আমাদের নামিয়ে দেবে সেখানে রেস্টুরেন্টে। তো চলেছি সেখানে লাল মাস খেতে। এই যে এখানে এসে পৌঁছালাম এই হোটেল রেস্টুরেন্টটায়। ও নামালো অটোওয়ালা, বললো এখানে খুব স্পেশালিভাবে লাল মাসটা বানানো হয়। তো লাল মাস মানে হচ্ছে লাল মাংস।
আমরা এখানে এখন রেস্টুরেন্টে খেতে এসেছি। হ্যাঁ, কি आपका ले सकते हैं फोटो होटल का?
তো আমরা লাল মাস অর্ডার দিলাম আর সুন্দর করে টেবিলটা সাজিয়ে দিল। এত সুন্দর সাজালো টেবিলটা, আর এই পেন্টিংটা তো অপূর্ব সুন্দর। আর ওনারাই বললেন যে লাল মাসের সাথে তন্দুরি রুটিটাই খেতে ভালো লাগবে। আর একটা মজিতো নিয়েছিলাম আমরা, অর্ডার দিলাম। আর সবথেকে ভালো লাগলো ওদের সেই যে রায়তার একটা বাটি দিল সেটা এত সুন্দর।
এই যে আমাদের প্লেট এসে গেছে।
তো এত সুন্দর একটা রেস্টুরেন্টে ঢুকেছি খাবো বলে, তো নিজেদের একটু সেলফি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর তারপরে কি বসে রইলাম, ওয়েট করতে লাগলাম। এটা হচ্ছে এই যে এই বাটিটাই যে দিয়ে গেছে, এটার কথাই বলছিলাম।
এই যে লাল মাস, তন্দুরি, আর এইটা দিয়েছে একসাথে, আর মজিতো। আচ্ছা না, সার্ভ করে দাও, পাটি করে নাও, এটা নাও।
और रोटी लगेगा? हाँ, रोटी। हाँ हाँ, दो दो और तीन तीन।
তো এই লাল মাস গোটা রাজস্থান বেড়াতে এসে ও খালি খুঁজে গেছে, উদয়পুরেও খুঁজেছিল, কিন্তু রাজস্থানিরা তো বিশেষ করে নিরামিষ খাবার খায়। তো এই লাল মাছটা জয়পুরে আমরা যে পেলাম ভীষণই টেস্টি করেছিল। আর এটা একটা রাজস্থানের ট্র্যাডিশনাল খাবার লাল মাছ। এটার উৎপত্তিই হচ্ছে রাজস্থানে। লাল মাছের যে উৎপত্তি, যে রেসিপি, সেটা হচ্ছে রাজস্থানেরই। এটা শিকারের মাংস দিয়ে তৈরি করা হতো, শুয়োর বা হরিণের মাংস দিয়ে করা হতো।
ठीक है, बाद में ले Thank you.
আর এখন এটা কোমল খাসির মাংস দিয়ে করা হয়। এটা খুব স্পেশাল একটা ডিশ রাজস্থানের। সাথে নিয়ে নিলাম একটু রায়তা, রায়তাটাও ভালো করেছিল, মানে একদম ট্র্যাডিশনালভাবেই লাল মাছটা এখানে রান্না করেছিল।
একদম ছোট ছোট লাল
আমরা ঠিক যেমনটা খুঁজছিলাম ঠিক তেমনই হয়েছিল।
ভীষণ ভীষণই টেস্টি খাবারটা।
খাওয়া হচ্ছে, হ্যাঁ, ভালো খেতে, দারুণ খেতে।
ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে আমাদের আবার হোটেলে ফিরতে হবে। এখনকার মতো টাটা, সকলে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আবার ফিরে আসবো পরে।